আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই জানেন আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষা শেষ, এবার হচ্ছে ইন্টারভিউর জন্য প্রস্তুতি পর্ব। আমাদের সামনে ইন্টারভিউ আছে। তো ইন্টারভিউ নিয়ে ইতিমধ্যেই আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও করে দেওয়া আছে। ইন্টারভিউ যাওয়া থেকে শুরু করে একদম কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয় আপনারা সেগুলো দেখে নেবেন। এর পাশাপাশি ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্ন ধরে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, সো সেই সমস্ত প্রশ্ন উত্তর সংবলিত অধ্যায় কিন্তু আমাদের সামনে উপস্থাপন করছি। এই সমস্ত জেনারেল নলেজ থেকে কিন্তু আমাদের প্রশ্ন ধরা হয়। তো সুতরাং অবশ্যই চ্যানেলে যে সমস্ত টপিক দিচ্ছি সেই সমস্ত টপিকগুলো ভালোভাবে দেখে যাবেন, আপনারা কিন্তু 100% উত্তর দিয়ে আসতে পারবেন। তো আজকের টপিক হচ্ছে বিভিন্ন দিন বা কী দিবস কেন পালিত হয়, কত তারিখে। তাই 6 জানুয়ারি হচ্ছে আপনাদের ওয়ার্ল্ড ডে অফ অরফ্যান্স, 9 জানুয়ারি প্রবাসী দিবস, 12 জানুয়ারি জাতীয় যুব দিবস, স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে এই 12 জানুয়ারি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। 15 জানুয়ারি সেনা দিবস, 24 জানুয়ারি দেশপ্রেম দিবস, 24শে জানুয়ারি জাতীয় শিশু দিবস। এগুলো সব মনে রাখতে হবে আমাদের। এই দিনটি স্মরণে কেন্দ্র সরকার বেটি বাঁচাও বেটি পড়াও ও রাজ্য সরকার কন্যাশ্রী প্রকল্প আজ পৃথিবী বিখ্যাত। তাহলে কত তারিখ? 24শে জানুয়ারি। তো তারপর দেখুন জাতীয় শিশু দিবস 24 জানুয়ারি, জাতীয় ভোটার দিবস 25শে জানুয়ারি। আচ্ছা, তারপর হচ্ছে দেখো 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 30শে জানুয়ারি শহীদ দিবস, গান্ধীজি হত্যা হয়েছিল 30শে জানুয়ারি। 1 ফেব্রুয়ারি উপকূলরক্ষী দিবস, 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলভূমি দিবস, 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, তারপর 13 ফেব্রুয়ারি রেডিও দিবস, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ডান দিকে লেখা রয়েছে, তোমরা পড়ে নেবে, কারণ একটি ভিডিওর মধ্যে সমস্ত দিবস দিতে হবে আমাকে, প্রচুর লেন্দি হয়ে যাবে। সুতরাং চেষ্টা করছি খুব অল্প সময়ের মধ্যে সমস্ত কিছু কভার করার। 23শে ফেব্রুয়ারি বিশ্ব জাদু দিবস, 24শে ফেব্রুয়ারি জাতীয় আবগারি দিবস, 27শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মেরু ভল্লুক দিবস, ঠিক আছে। তারপর দেখুন মার্চ মাসে চলে যাবো আমরা। 3রা মার্চ জাতীয় প্রতিরক্ষা দিবস বা বিশ্ব বন্যপ্রাণী দিবস, 4 মার্চ বিশ্ব গণিত দিবস। তারপর দেখুন 8ই মার্চ বিশ্ব নারী দিবস, খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস 15ই মার্চ, ডান দিকে বিস্তারিত বর্ণনা করা রয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা চলে যাব একদম বিশ্ব বন্যপ্রাণী দিবস 21শে মার্চ, আন্তর্জাতিক অরণ্য দিবস 21শে মার্চ, ঠিক আছে।
তারপর চলে যাবে 22শে মার্চ বিশ্ব জল সংরক্ষণ দিবস। তারপর বিশ্ব টিবি বা যক্ষ্মা প্রতিরোধ দিবস হচ্ছে 24শে মার্চ। 5ই এপ্রিল জাতীয় নৌবাহিনী দিবস। বিশ্ব স্বাস্থ্য দিবস হচ্ছে 7ই এপ্রিল। মানুষের মহাকাশ যাত্রা আন্তর্জাতিক দিবস 12ই এপ্রিল। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড দিবস 13ই এপ্রিল। তাহলে বিশ্ব ঐতিহ্য হেরিটেজ দিবস 18ই এপ্রিল। 1073টি হেরিটেজ সাইট রয়েছে, এর মধ্যে ভারতে রয়েছে 38টি, সেগুলো নিচে দেওয়া রয়েছে। সিভিল সার্ভিস দিবস 21শে এপ্রিল, পৃথিবী দিবস 22শে এপ্রিল, বিশ্ব বই দিবস 23শে এপ্রিল। তারপর চলে যাবো আমরা আন্তর্জাতিক নৃত্য দিবস 29শে এপ্রিল, বিশ্ব শ্রমিক দিবস মে ডে 1 মে। ঠিক তারপরে আমরা চলে যাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন 7ই মে, বিশ্ব রেড ক্রস দিবস বা বিশ্ব থ্যালাসেমিয়া দিবস 8ই May, all national bird day সেও 8ই মে। আচ্ছা, তারপর দেখে নাও আন্তর্জাতিক নার্স দিবস 12ই মে। ঠিক এবার চলে যাবো পরের পেজে। আমরা সবগুলো পড়ে নেবেন, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি বলছি। কমনওয়েলথ ডে 24শে মে, মাউন্ট এভারেস্ট ডে 29শে মে। 1953 সালে এই দিনে তেনজিং নোরগে ও এডমন্ড হিলারি এভারেস্ট জয় করেছিলেন। বিশ্ব তামাক বর্জন দিবস বা ধূমপান দিবস 31শে মে। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। শিশু শ্রমিক বিরোধী দিবস 12ই জুন। আন্তর্জাতিক রক্তদান দিবস 14ই জুন। তারপরে চলে যাবো আমরা বিশ্ব সঙ্গীত দিবস 21শে জুন। আন্তর্জাতিক যোগ দিবস সেও 21শে জুন। তারপর চলে যাব পরের পেজে আমরা আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস 26শে জুন, হুল দিবস 30শে জুন, চিকিৎসা দিবস ও ব্যাংক দিবস 1 জুলাই অর্থাৎ ডক্টর দিবস। বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই।
অরণ্য সপ্তাহ 14 থেকে 21শে জুলাই। বিশ্ব যুব দিবস 15 জুলাই। আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস 29শে জুলাই। ফ্রেন্ডশিপ ডে 1 আগস্ট। হিরোশিমা দিবস 6 আগস্ট। বিশ্ব আদিবাসী দিবস 9 আগস্ট। তারপর এখানে থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জাতীয় ক্রীড়া দিবস বা স্পোর্টস ডে 29শে আগস্ট। তারপর শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর। কেন শিক্ষক দিবস পালিত হয় ডান দিকে বিস্তারিত বর্ণনা লেখা রয়েছে। আন্তর্জাতিক স্বাক্ষর দিবস 8ই সেপ্টেম্বর। বিশ্ব ভ্রাতৃ দিবস 11ই সেপ্টেম্বর। তারপর চলে যাব আমরা গোলাপ দিবস 22শে সেপ্টেম্বর। বিশ্ব কন্যা দিবস 24শে সেপ্টেম্বর। বিশ্ব জলাতঙ্ক দিবস 28শে সেপ্টেম্বর। তারপর চলে যাব পরের পেজে আমরা অক্টোবরে বিশ্ব বন্যপ্রাণী সপ্তাহ 1 অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস 5ই অক্টোবর। তারপরে এর মধ্যে আর তেমন কিছু ইম্পর্টেন্ট নেই। তারপর আমরা চলে যাব নেক্সট পেজে। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা দিবস, আজাদ হিন্দ সরকার 21শে অক্টোবর। বেটি বাঁচাও বেটি পড়াও সপ্তাহ 9 থেকে 14ই অক্টোবর। 2017 সালে নরেন্দ্র মোদী এটা ঘোষণা করেছিলেন। জল সংরক্ষণ সপ্তাহ 10 থেকে 14ই অক্টোবর। গুরু নানকের জন্মদিন 4 নভেম্বর। তারপর চলে যাবে এখানে আমরা নভেম্বর মাসে বিশ্ব বিজ্ঞান দিবস 10ই নভেম্বর, জাতীয় শিক্ষা দিবস বা 11 নভেম্বর। আচ্ছা, আন্তর্জাতিক শিশু দিবস 14ই নভেম্বর। এনসিসি দিবস 23শে নভেম্বর। বিএসএফ দিবস 1965 সালে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ভারতের প্রতিরক্ষা উন্নত করার জন্য বিএসএফ প্রতিষ্ঠা করেন নতুন দিল্লিতে, সেটা হচ্ছে 1 ডিসেম্বর। এই 1 ডিসেম্বর হচ্ছে বিশ্ব এইডস দিবস, ইম্পর্টেন্ট। বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস 2রা ডিসেম্বর। বিশ্ব মাটি দিবস 4 ডিসেম্বর। সার্ক দিবস 8ই ডিসেম্বর। বিজয় দিবস 16 ডিসেম্বর।
তো এই দিবসগুলো আপনারা ভালোভাবে তৈরি করবেন ডে অনুযায়ী। যে কোনো দিন পড়লে কোনটি কোন দিনে বিখ্যাত অবশ্যই আপনারা কিন্তু অনায়াসে বলতে পারবেন। এগুলো ভালোভাবে আপনারা রেডি করুন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের শেয়ার করবেন।